বন্ধুরা দেখো, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমরা একটা জায়গায় গেছি, দেখো আমরা চলে এসেছি বালিগঞ্জ স্টেশনে। বোন আছে, বোনের হাজব্যান্ড আছে, আমি, আমার হাজব্যান্ড, বোনজি, একটা বন্ধু আছে, বন্ধুর ওয়াইফ আছে। দেখো আমরা এসে গেছি, যাচ্ছি ঘুরতে।
আসো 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 আসো।
আমরা বালিগঞ্জে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। বাসটা পুরো ভর্তি হবে, তবে S10 ধরে যাব, হাওড়ায় যাব। দেখো আমরা বাসে উঠে পড়েছি। দেখো বাসে উঠে পড়েছি। বাসে লোক না হলে ছাড়বে না। আমরা হাওড়ায় ঢুকে গেছি, হাওড়া ব্রিজ। দেখো তোমরা সবাই, আমরা খুব মজা করতে করতে যাচ্ছি। জায়গাটায় কোথায় যাচ্ছি বলছি, খুব ভালো জায়গায় যাচ্ছি, তোমাদেরও ভালো লাগবে। নেমে পড়েছি আমরা, হাওড়াতে নেমে পড়েছি। দেখো হাঁটছি রাস্তা দিয়ে, বৃষ্টিও পড়েছে।
মাম্মা কি খেলনা নেবে তুমি? কোনটা নেবে দেখাও। হাত দাও, হাত দাও, কোনটা নেবে নাও, কোনটা নেবে নাও, হাত দিয়ে নাও। নেবে? নাও।
ভিড় দেখো কত, এত ভিড়, দেখতেই পাচ্ছ কত ভিড়। আমরা ট্রেন ধরবো বলে যাচ্ছি, অপেক্ষা করছি ট্রেনের জন্য। হাওড়া থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো আমরা সবাই ট্রেনে আছি, খুব মজা করছি। যাচ্ছি আমরা তারকেশ্বর, বাবা তারকেশ্বরের কাছে যাচ্ছি, খুব মজা করছি। দেখো দেখতেই পাচ্ছ আমরা বসে আছি সবাই, ভীষণ মজা করছি। এবার নামবো, চলে এলাম তারকেশ্বর স্টেশনে, চলে এলাম। নামতেই হচ্ছে ব্রাহ্মণ ধরে নিয়েছে, ট্রেন থেকে নামতে না নামতে ব্রাহ্মণ ধরে নিয়েছে। একটুখানি সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। দেখো হাঁটছি হাঁটছি, ব্রাহ্মণের সঙ্গে যাচ্ছে, একটা না দু তিনটে ব্রাহ্মণ সঙ্গে আছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। দেখো স্টেশন থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, কোনোদিনও আসিনি তারকেশ্বরে।
এই ফার্স্ট টাইম আসছি আমি, ফার্স্ট টাইমই যাচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছে। শুনেছি সবাই যায় শ্রাবণ মাসে, সবাই হেঁটে হেঁটে যায়, তো আমরা ট্রেনে করেই আসছি। তো এসে গেলাম মন্দিরের মধ্যে, এসে এখানে জুতো রাখতে হবে। দেখো সবাই মিলে জুতো রাখছি, রেখে এবার যাব। দেখো আমাদের ভীষণ ভালো লাগছে। তো আমরা বাড়ি থেকে সবাই স্নান করে এসেছি, সেখানে কেউ স্নান করবো না। জুতোগুলো খুললাম, ভীষণ ভালো লাগলো। এই যে নাম লেখাচ্ছে প্রসাদের, কজন পুজো দেবে কটা কি। চলো দেখো এ হচ্ছে দুধ পুকুর, এখান থেকে সবাই কেউ স্নান করছে, কেউ হাত পা ধুচ্ছে, দিয়ে পুজো দেবে। দেখো আমি তো জল ছড়িয়ে নিলাম মাথায়, হাত পা ধুয়ে নিলাম, নিয়ে যাচ্ছি। এবারে আমার আরও সবাই আছে, দেখো আমার হাজব্যান্ড আর বোনজি যাচ্ছে হাত পা ধুতে, ওই বন্ধুটাও যাচ্ছে। এই বন্ধু আর বন্ধুর বউ এটা, তো এদের এক মাস হচ্ছে বিয়ে হয়েছে, ওরাও পুজো দিতে চলে এসেছে। তো ভালোই হলো বাবার কাছে এসেছি, কোনো দিন আসিনি, আমার ভীষণ ভালো লাগছে। দেখো এই ঘর দিয়ে দিয়েছে আমাদের হাতে, এই পুজো দেবো। এর মধ্যে সিদ্ধি, গাঁজা, দুধ সবই সবই পুজোর সব ঘর নিয়ে নিচ্ছি। তো শ্রাবণ মাসের আগেই আমরা পুজো দিতে চলে এলাম। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, তো যাচ্ছি পুজো দিতে। দেখো এই হচ্ছে বাবা তারকেশ্বর বাবার মন্দির। ভিতরে তো অ্যালাউ নেই ফোন, যে ভিতরে দেখো, ভিতরেটা দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি তোমাদের সবাইকে। দেখো শ্রাবণ মাসের আগেই বাবাকে দেখিয়ে দিলাম।
এই টাকা দিকে মনে আমাদের হারিয়ে গেছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড নিয়ে নিল পুজোর ঝোড়া। এবার আমরা যাব, তোমাদের সবাইকে তারকেশ্বর দেখিয়ে দিলাম। বাবা তারকেশ্বর কেমন লাগলো জানিও তোমরা। আশা করি কেউ কেউ আসো শ্রাবণ মাসে, আমি তো কোনো দিনই আসিনি, প্রথমবার এলাম। এসে আর সকাল থেকে তো কিছু খাওয়া নেই। এখানে নিরামিষ হোটেল আছে, আমরা খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। দেখো ভাত নিরামিষ সব কিছু আছে, সবাই খাচ্ছি। দেখো সারাদিন পর আমরা খাচ্ছি। ভাত, ডাল, আলু পোস্ত আছে। দেখো দেখতেই পাচ্ছ খুব ভালো খাওয়া, নিরামিষটা খুবই ভালো। তো আমরা তারকেশ্বর স্টেশনে চলে এসেছি, ট্রেনের অপেক্ষা করছি। তো আমার ছোট্ট পুচকি দেখো, ও কপালে তিলক দিয়েছে, ছোট বঞ্জি কী করছে, বাবলস করছে। তোমাদের সবাইকে দেখালাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।